করবো যে ঝাড় ফুঁক, বিচুটি পাতা ঘষে দিলে সারবে মনের অসুখ। ভাতারের ভাত দেব না খেতে, করবো যে ঝাড় ফুঁক, বিচুটি পাতা ঘষে দিলে সারবে মনের অসুখ। ও রাধে, বিধবার আশা কাঁদে, ও রাধে, বিধবার আশা কাঁদে। স্বামী হারা হয়ে গেলে করো না টেনশন, ভোগগুনি নিশি গেছে করবে সমাধান। স্বামী হারা হয়ে গেলে করো না টেনশন, ভোগগুনি নিশি গেছে করবে সমাধান। ও রাধে, বিধবার আশা কাঁদে, ও রাধে, বিধবার আশা কাঁদে। নমস্কার, পুরস্কার, তিরস্কার। আমার নাম ভোগু। আমি নাম করা বড় গুণিন। এই তো সেদিন ভেলুর থেকে ক্যান্সার রুগী ফিরে এলো আমার কাছে। আমি বলি, কি প্রবলেম? বলে, ক্যান্সার হয়েছে। যাই হোক, এমন ওষুধ দিয়েছি, ক্যান্সার থেকে হয়ে গেল ড্যান্সার। 5 মিনিটে পুরো ফিনিশ। আমার কি উপ, কি জ্যোতি, কি নাম আর কি ট্যালেন্ট। এই তো সেদিন মিঠুন চক্রবর্তী আমার বলছে, ভগদি, ভগদি, তুই বোম্বে চলে আয়। আমি বলি, কেন রে? বলে, তুই তো সব পারিস, তুই একখানা ছবি কর না রে। আমি বলি, কি সিনেমার ছবি করব? বলে, হ্যাঁ। আমি বলি, তা তোর ছবির নাম কি? বলে, আমার ছবির নাম তাবলি মাসির গামলি চুরি। ও মা, কি ছবি! আবার তিথি আমার কাছে ফোন করেছে, বলে, ভগদি, ভগদি, তুই কলকাতায় চলে আয়। আমি বলি, কেন রে? বলে, তুই একটা সিরিয়াল কর না রে। আমি বলি, তোর সিরিয়ালের নাম কি? বলে, আমার সিরিয়ালের নাম ভাগাড়ে বিষ্ণুপ্রিয়া। ও মা, যাই হোক, যদি আপনারা কোনো সমস্যায় পড়েন, আপনারা আমার কাছে ফোন করতে পারেন। আমার ফোন নাম্বারটা আপনারা লিখে রাখুন। আমার ফোন নাম্বার হলো থাপগো থাপগো তিনটে গোল আর 99 জঙ্গল।
সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা। সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা। হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি। বসন্তকালে তোমায় বলতে পারিনি। তুমি কালা পাখি, আমি যেন কি। বসন্তকালে তোমায় বলতে। সাদা কালা, রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে।
সাদা কালা হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। পীড়িত ভালা কালে তোমায় বলতে পারিনি।
চলো একবার জোরদার।